আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি তাদের জন্য যারা পর্তুগাল এবং ইটালির জন্য ভিএফএসের মধ্যে ফাইল জমা দিয়েছেন অথবা এম্বাসি ফেস করে আসছেন, কিন্তু অনেক দিন পার হয়ে গেছে, এখনও কোনো আপডেট পাননি, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আমার এই ভিডিওটি সম্পূর্ণ শুনুন এবং দেখুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অবশ্যই সমস্যা সমাধানের একটি লাইন পাবেন। কি করবেন আপনারা যারা দীর্ঘদিন তামতে অপেক্ষায় রয়েছেন কিন্তু কোনো সমাধান আসছে না, তাদের জন্য আমার এই ভিডিওটি একটি গাইডলাইন হিসেবে ধরে নিতে পারেন। আমার এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো কীভাবে প্রসেস বাই প্রসেসে আপনারা কোথায় কি কি সহযোগিতা নিতে পারেন এবং কি কি সহযোগিতা নিলে আপনারা সেই অপেক্ষার অবসান ঘটবে। প্রিয় বন্ধুরা, অফিসিয়ালিভাবে পর্তুগাল এবং ইতালির ভিএফএসগুলো সময় নিয়ে থাকে 6 থেকে 90 কার্য দিবস পর্যন্ত। কিছু কিছু ক্ষেত্রে প্রকার ভেদে একটু বেশিও সময় হয়ে থাকে। কারণটা হলো, আপনারা যারা আবেদন করেন সেই আবেদনের ফর্ম, বিভিন্ন রিসিট, বিভিন্ন ওয়ার্ক পারমিটগুলো যাচাইকরণ প্রক্রিয়া থেকে শুরু করে যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির বৈধতা পর্যন্ত তারা ভেরিফিকেশন করতে গিয়ে অনেক সময় সময় লেগে থাকে একটু বেশি। আর তাছাড়া আবার কিছু কিছু ক্ষেত্রে বেশি অ্যাপ্লিকেশন জমা হয়ে থাকে, তাহলে একটু সময় বেশি লাগতে পারে। আসলে মিনিমাম 6 থেকে 90 কার্য দিবস পর্যন্ত বেশিরভাগ সময় লাগতে পারে। তবে আপনাদের মধ্যে এখানে অনেকে আছেন যে 90 কার্য দিবস পার হয়ে গেছে কিন্তু এখনও কোনো সমাধান আসেনি, এখনও কোনো রেজাল্ট আসেনি। তাদের করণীয় কী? তারা এখন কি করবেন, কোথায় যাবেন? আপনাদের মধ্যে যাদের 90 কার্য দিবস পার হয়ে গেছে আপনারা কি করবেন? আপনারা প্রথমে আমি একটি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম, সেই লিঙ্কে ঢুকে প্রবেশ করে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনাদের সেই আবেদনের প্রসেসটা কোন পর্যায়ে রয়েছে সেই স্ট্যাটাসটা আপনারা চেক করুন। এবং আর যদি সেই অনলাইনের মাধ্যমে যদি কোনো রেজাল্ট আপনারা না পান তাহলে অফলাইনে যোগাযোগ করুন। অফলাইনে কীভাবে যোগাযোগ করবেন? আমি একটি ইমেল দিব, পর্তুগাল এম্বাসির একটি ইমেল এবং ইতালিয়ান এম্বাসির একটি ইমেল দিব। সেই ইমেলের মাধ্যমে আপনারা মেল করতে পারবেন এবং মেলের করার আগে কি কি লাগবে তা সম্পূর্ণ জেনে রাখুন। আপনারা মেল করার আগে আপনারা প্রথমে যেই ব্যক্তি ভিএফএসএ ফাইল জমা দিয়েছেন ওই ডেট, ওই টাইমটা আপনারা মনে রাখবেন, শিডিউল ডেটটা আপনারা মনে রাখবেন। এবং আপনারা যারা আবেদন করেছেন পর্তুগাল এবং ইতালির জন্য সেই আবেদনের একটি রেফারেন্স কোড নাম্বার রয়েছে, সেই কোড নাম্বারটাও মনে রাখবেন এবং আপনাদের পাসপোর্টের নাম্বারটাও মনে রাখবেন। আপনারা এই তিনটা জিনিস উল্লেখ করে একটি মেইল করবেন পর্তুগাল BFS Portugal এম্বাসিতে এবং ইটালিয়ান এম্বাসিতে। সেই মেইলের মাধ্যমে আপনারা জানতে চাবেন, সেই মেইলের মাধ্যমে আপনারা উল্লেখ করে দিবেন কিন্তু আপনাদের পাসপোর্ট নাম্বার, রেফারেন্স নাম্বার এবং ওই সময়টা উল্লেখ করে আপনারা জানতে চাইবেন, বলবেন যে কি প্রবলেম, এটি বিস্তারিত সুন্দরভাবে গুছানোভাবে লিখবেন বিনয়ের সাথে। লিখে দিলে আশা করি অবশ্যই অবশ্যই আপনারা একটা রেজাল্ট আসবে। যদিও রেজাল্ট না আসে, তারা অবশ্যই অবশ্যই কিছু না কিছু প্রসেস হা বা না একটি উত্তর আপনাদেরকে জানিয়ে দিবে। যদি না হয় তাহলে কোন ডকুমেন্টের জন্য আপনার এই প্রসেসটা দ্রুত কার্যক্রম হচ্ছে না, সেই ফল্টগুলো তারা ধরিয়ে দিবে। আর তাছাড়া যদি এরকমভাবে যদি কোনো কাজ না হয়, তাছাড়া আপনারা একটি বিশেষজ্ঞ লয়ারের মাধ্যমে বিষয়টা নিশ্চিতকরণ করতে পারবেন। আর তাছাড়া মনে রাখবেন, অনেকেই কিন্তু BFS মধ্যে অনেকেই যারা BFS ফাইল জমা দেওয়ার পরে কিন্তু অনেক দালালরা কিন্তু আপনাদেরকে লোভনীয় অফার দেয় যে তোমরা আমাদেরকে টাকা দাও, আমরা এতদিনের মধ্যে ভিসা কনফার্ম করে দিব। আসলে মনে রাখবেন, কোনো দালালের বাবারও ক্ষমতা নাই যে ভিসা অফিসের মধ্যে টাকা দিয়ে আপনাদের ভিসাগুলো কনফার্ম করে দেওয়ার। এই কথাটা মনে রাখবেন। এই অফার, এই লোভনীয় অফারে কিন্তু পড়বেন না আপনারা, এই দালালের চক্রান্তের মধ্যে আপনারা পা দিবেন না। আমি যে প্রসেসগুলো বললাম সেই প্রসেসের মাধ্যমে আপনারা যোগাযোগ করেন। আর মনে রাখবেন, তারপরও যদি সলিউশন না আসে, আপনারা দুইটা কাজ করতে পারবেন। এক নম্বরে প্রথম কাজটা হলো, আপনারা যারা পর্তুগালের জন্য জমা দিয়েছেন তারা অফিসিয়ালিভাবে ফাইল ক্লোজ করে ক্যান্সেল করে আবার অন্য ওয়ার্ক পারমিট দিয়ে নতুনভাবে আবেদন করতে পারেন। এবং যারা ইতালির জন্য জমা দিয়েছেন তারাও অফিসিয়ালি ফাইল ক্লোজ করতে পারবেন, ক্লোজ করে নতুনভাবে আবেদন করুন। ঠিক আছে, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এমন আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।